দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গ.সা.গু দেওয়া আছে চার, তাহলে ল.সা.গু কত হবে? তো এগুলো একদম পাতি কোশ্চেন, যেখানে আমাদের দুটি সংখ্যার অনুপাত একটা ধরবো থ্রি এক্স এবং অপরটি যদি ফোর এক্স ধরি তাহলে এদের মধ্যে গ.সা.গু কত হবে? গ.সা.গু মানে হচ্ছে তাদের মধ্যে যে ফ্যাক্টরটা সবথেকে বেশি, অর্থাৎ হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তাহলে এখানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বলতে থ্রি এক্স এবং ফোর এক্সের মধ্যে হচ্ছে এক্স সবথেকে কমন ফ্যাক্টর, তাহলে এক্সটাই হয়ে যাবে আমাদের এখানে গ.সা.গু। এবার আমরা জানি যে দুটি সংখ্যার ক্ষেত্রে তাদের ল.সা.গু অর্থাৎ L C M মাল্টিপ্লাইড বাই তাদের গ.সা.গু অর্থাৎ H C F is equal to সংখ্যা দুটির গুণফলের সাথে সমান হয়। তাহলে সংখ্যা দুটি যদি এ এবং বি ধরি তাহলে তাদের গুণফলের সাথে সমান হবে। তো এইটা আমরা ল.সা.গু এবং গসাগুর বেসিক ফর্মুলা। তাহলে এখানে আমাদের এক্স is equal to যদি চার হয় তাহলে আমাদের দুটি সংখ্যা কী হবে? একটা সংখ্যা ছিল থ্রি এক্স, তাহলে থ্রি মাল্টিপ্লাইড বাই চার, তার মানে এটা আমরা পেয়ে যাবো একটা সংখ্যা বারো, এবং আরেকটা সংখ্যা কত পাবো? চার গুণিত চার মানে হচ্ছে ষোলো। তাহলে এখান থেকে L C M যদি বার করতে চাই তাহলে L C M কত হবে দেখো, L C M is equal to A into B, মানে একটা সংখ্যা আছে বারো এবং অপর সংখ্যা আছে ষোলো, আর এইচ এফ দিয়ে এটাকে ভাগ করে দেবো, তাহলে এইচ এফ আছে আমাদেরকে চার, তাহলে চার দিয়ে যদি বারো কাটি তাহলে এখানে পাই তিন, তাহলে তিন ষোলো পাই আটচল্লিশ, এই আটচল্লিশটা হয়ে যাবে দুটি সংখ্যার ল.সা.গু, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।